হ্যালো বন্ধুরা, Sheli's Foodstyle-এ তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজকে আমি বানাবো পেঁপে দিয়ে রুই মাছের ঝোল। দুর্দান্ত স্বাদের খেতে হয় আর খুবই কম সময়ে তোমাদেরকে এই রেসিপিটা বানিয়ে দেখাবো। চলো বন্ধুরা, দেরি না করে রেসিপিটা দেখে নিই। এখানে আমি রুই মাছ নিয়ে নিয়েছি। মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি নুন আর দিয়ে দেব হলুদ। নুন হলুদ দিয়ে মাছটা ভালো করে মেখে নেব। নুন হলুদ দিয়ে মেখে মাছটা 15 মিনিটের জন্য রেখে দেব। সব মাছগুলো বেশ ভালো করে মাখা হয়ে গেছে। অন্যদিকে একটা কড়াতে সর্ষের তেল দিয়ে দেব। তেলটা ভালো করে গরম হয়ে গেলে নুন হলুদ মাখানো মাছগুলো দিয়ে দেব। মাছের এক সাইডটা ভাজা হয়ে গেলে মাছগুলো উল্টে দেব। সব মাছগুলো দু পিঠে বেশ লালচে কালার করে ভাজা হয়ে গেছে। এবার তুলে নেব। একই রকমভাবে বাকি মাছগুলো ভেজে নিয়েছি। ওই তেলের মধ্যেই দিয়ে দেব কালো জিরে আর দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লালচে কালার করে ভেজে নেব। পেঁয়াজটা বেশ ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো একটা টমেটো কুচি। বেশ নাড়াচাড়া করে টমেটোটা নরম হওয়া পর্যন্ত কষিয়ে নেব। এই সময় দিয়ে দেবো স্বাদ মতো নুন। বেশ নাড়াচাড়া করে টমেটোটা কষিয়ে নিচ্ছি। টমেটোটা কিন্তু পুরোপুরি নরম হয়ে গেছে। এই সময় দিয়ে দেবো আদা আর জিরে বাটা। এখানে আমি এক টুকরো আদা আর 2 চামচ গোটা জিরে বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কা গুঁড়ো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। সামান্য একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব।
মশলাটা কিন্তু বেশ ভালো করে কষানো হয়ে গেছে। এই সময় দিয়ে দেব আগে থেকে কেটে রাখা পেঁপে আর আলু। মশলার সাথে পেঁপে আর আলুটা ভালো করে কষিয়ে নেব। আপনারা চাইলে পেঁপেটা কিন্তু আগে থেকেই কিছুটা সেদ্ধ করে নিতে পারেন। আমি কিন্তু এখানে পেঁপেটা আগে থেকে সেদ্ধ করব না। পেঁপে আর আলুটা কিন্তু বেশ ভালো করে কষানো হয়ে গেছে। ঠিক এই সময় দিয়ে দেব গরম জল। জলটা আমি হালকা গরম করে নিয়েছি। জলের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে একটা ঢাকা দিয়ে পেঁপেটা হাফ সেদ্ধ করে নেব। কিছুক্ষণ পর ঢাকা খুলে দেখে নিচ্ছি, পেঁপেটা কিন্তু হাফ সেদ্ধ হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। আর এই পেঁপে আলু মাছের ঝোলটা আমি যেভাবে রান্না করছি ঠিক এইভাবে করলে খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। আবারও একটা ঢাকা দিয়ে 8 থেকে 10 মিনিটের জন্য রান্নাটা করে নেব। 10 মিনিট পর ঢাকা খুলে দেখে নিচ্ছি, ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসছে আর পেঁপেটাও পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এই সময় উপর থেকে দিয়ে দেবো ধনেপাতা কুচি। আর এই সময় গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দিতে হবে। পেঁপে আলু দিয়ে রুই মাছের ঝোলটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে গরম ভাত দিয়ে খাওয়ার জন্য। বন্ধুরা, পেঁপে দিয়ে রুই মাছের রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। দেখা হবে পরের ভিডিওতে।